রথযাত্রার আগেই বনগাঁ পুরসভার উদ্যোগে ঘরে ঘরে জগন্নাথের প্রসাদ প্যাকেট নিলেন সংখ্যালঘুরাও। দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বাংলার সব বাড়িতে পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো জেলায় জেলায় শুরু হয়েছে মহাপ্রসাদ বিতরণের কাজ। ২৭শে জুন রথযাত্রার আগে প্রসাদ বিতরণের কাজ শেষ করা হবে। রবিবার বনগাঁ পুরসভার উদ্যোগে জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এদিন লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিয়েছেন। জানা গিয়েছে, ইতিমধ্যেই পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, সিঙ্গুর, চুঁচুড়া সহ বিভিন্ন এলাকায় জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে। বাকি জেলায় শীঘ্রই শুরু হবে মহাপ্রসাদ বিলির কাজ। এদিন জগন্নাথ ধাম দিঘা লেখা প্যাকেটে প্রসাদ বিতরণ করা হয়েছে। প্যাকেটের ভেতরে রয়েছে একটি করে প্যারা ও গজা, সঙ্গে দিঘার জগন্নাথ মন্দিরের একটি ছবি। বনগাঁ পুরসভা থেকে মহাপ্রসাদ বিতরণের দায়িত্বে রয়েছেন মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস, এসডিপিও অর্ক পাজা, চেয়ারম্যান গোপাল শেঠ, আইএনটিটিইউসির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি নারায়ণ ঘোষ, বনগাঁ নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির কার্যকরী সভাপতি নৃত্য দাস ও বিশিষ্ট ব্যবসায়ী বিনয় সিং সহ পুরসভার কাউন্সিলররা। পুরপ্রধান গোপাল শেঠ বলেন, বনগাঁয় আজ বিভিন্ন ধর্মের মানুষ এসে প্রসাদ গ্রহণ করেছেন। এদিন ৩৫,০০০ প্রসাদের প্যাকেট বিতরণ করা হয়। বনগাঁর ২২টি ওয়ার্ডের প্রতিনিধিদের হাতে প্যাকেট পৌঁছে দেওয়া হয়েছে।
যে আজকে যে প্রসাদ আসছে, আমরা এর আগেই স্নানযাত্রার আগেই আমরা সেই দিঘার জগন্নাথ ধামে সমস্ত কাউন্সিলরদের নিয়ে, পরিবারদের নিয়ে আমরা সেখানে গিয়ে জগন্নাথ দেবের পাদস্পর্শ করে রাধারমণ প্রভু আমাদের প্রভুপাদের আশীর্বাদ নিয়ে আমরা সেখানে 600 খাজা এবং ক্ষীরের পেড়া, দরবেশ সহ বিভিন্ন প্রসাদ দিয়ে এসেছিলাম। সেই প্রসাদ পূজিত হয়েছে, সেই প্রসাদই আবার আমাদের কাছে চলে এসেছে। আমরা ভাগ্যবান, জগন্নাথ দেব আমাদের সঙ্গে আছে।
এ রাজ্যে এটি নজিরবিহীন ঘটনা। পাশাপাশি রেশন দোকানের মাধ্যমে বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। রেশন দোকানে নামের লিস্ট ধরে মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। বনগাঁ জয়পুরের বাসিন্দা রহমান মোল্লা বনগাঁ শহর তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি বলেন, রাজ্য সরকারের এই বিশেষ উদ্যোগে আমরা খুশি। আমরাও প্রসাদ নিতে এসেছি। আমার মতো আরও অনেকেই এসেছেন। আজও সম্প্রীতির ছবি দেখা গেল সীমান্ত শহর বনগাঁয়। উল্লেখ্য, দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হওয়ার পর থেকেই রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। এবার হিন্দু ছাড়াও সমস্ত ধর্মের মানুষের মধ্যে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ ঘিরেও চড়ছে রাজনৈতিক পারদ। রাহুল দেবনাথের রিপোর্ট, DESHER SAMAY।